যে কোনো সামাজিক ব্যাধিকে না বলুন, যে কোনো সামাজিক ব্যাধিকে বয়কট করুন। একদা এক গ্রামে বাস করত এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা ফ্যামিলি, যে ফ্যামিলিতে ছিল দুইটা মেয়ে আর তার মা বাবা। বাবা দরিদ্র কৃষক, দিন এনে দিন খেত, আর এভাবে তাদের সংসার চলে যেত। কিন্তু যখনই বড় মেয়ে চারু আর ছোট মেয়ে চুমকি আস্তে আস্তে বড় হতে থাকলো, ঠিক তখনই বড় মেয়ে চারুর জন্য খুব ভালো ঘর থেকে একটা সম্বন্ধ আসলো। আর একটা ছোট ফ্যামিলির জন্য একটা বড় ঘর থেকে সম্বন্ধ আসা মানে তো বোঝেন, তারা খুশিতে আত্মহারা। তারা ভেবে নিয়েছিল যে তাদের হয়তো ভাগ্যটা ফিরছে। আর সেই ফ্যামিলি অনেকটা ধনী পরিবার ছিল, আর তাদের কোনো রকম দেনা পাওনাও ছিল না। একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছে একটা বড় ঘরের সম্বন্ধ আসা, সেটাতে আবার কোনো রকম দেনা পাওনা না থাকা, আসলে বিষয়টা খুব ইন্টারেস্টিং, তাই না? নিম্ন মধ্যবিত্ত পরিবারের সেই বাবা খুব খুশি হয়েছিল, বড় মেয়ে চারুর খুব ভালো ঘরে বিয়ে হবে, খুব স্বপ্ন ছিল চোখে। বিয়ের কথাবার্তা পাকা হয়ে গেল, বিয়ের দিন উপস্থিত হয়ে গেল। বিয়ের দিন একটু সামান্য ঝামেলা হলো। আসলে কোনো রকম দেনা পাওনার কথা কিন্তু ছিল না, তারপরেও চারুর শ্বশুর যে হতে চলেছে তিনি একটু দেনা পাওনার কথা তুললেন। কিন্তু যে বর ছিল সে কিন্তু এ বিষয়ে একদম নারাজ, কখনোই সে দেনা পাওনা বিষয়টা মেনে নিতে পারছিল না, কারণ সে একজন শিক্ষিত ছেলে। কোনো রকমে বিয়েটা হয়ে গেল। আর চারুর হাজবেন্ড ছিল একজন চাকরিজীবী, যার জন্য বিয়ের কয়েকদিনের মাথায় তাকে চাকরির জন্য শহরে চলে যেতে হলো। যে কয়দিন চারুর স্বামী তার সাথে ছিল, সেই কয়দিন তার কাছে শ্বশুরবাড়িটা খুব ভালো আর মধুময় মনে হচ্ছিল। কিন্তু সে জানতো না তার জীবনে কি ঘটতে চলেছে। যখনই তার স্বামী তাকে রেখে শহরে চলে গেল, ঠিক তখনই সে বুঝতে পারল আসলে এই মধুময় জীবনটা তার জন্য কতটা কণ্টকাকীর্ণ হতে চলেছে। তার শাশুড়ি তার সাথে এমন আচরণ করতে শুরু করলো যেটা একজন মালিক তার বাড়ির কাজের লোকের সাথেও করে না।
চারুর শাশুড়ি তাকে দিয়ে সারাদিন পরিশ্রম করাতো, বাড়ির সমস্ত কাজ করাতো। আর দিন শেষে যখন একটু বিশ্রামের প্রয়োজন হতো চারুর, ঠিক তখনও তাকে যে কোনো একটা কাজ ধরিয়ে দিত, ঠিক মতো খাবার দিত না। কিন্তু ওই যে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে চারু, সে কখনো মুখ ফুটে মা বাবাকে কিছু বলতো না। কারণ বাবা মার কাছে তারা দুই বোন ছিল অনেক প্রিয় আর আদরের। যদিও খুবই গরিব ঘরের সন্তান, কিন্তু কোনো অভাবই তার বাবা তাদের বুঝতে দেয়নি। সেই মেয়ে এতটা অসুখী আর কষ্টে আছে, এটা যদি তার বাবা জানতে পারে খুব কষ্ট পাবে। তাই সে তার বাবাকে মাকে কোনো রকম কষ্ট দিতে চায় না, যার জন্য নিজের ভেতরে থাকা কষ্টগুলো নিজের ভেতরেই রেখে দিচ্ছে। এভাবে বেশ কয়েকদিন যাওয়ার পরে চারু বিষয়টা একদমই মেনে নিতে পারছিল না, কারণ সে একজন মোটামুটি শিক্ষিত মেয়ে, একেবারে অশিক্ষিত নয়। আসলে শিক্ষিত হলেই যে সব কিছু জানবে আর অশিক্ষিত হলেই যে সে সব কিছু জানবে না, এটা কিন্তু ঠিক না। অনেকে আছে শিক্ষিত কিন্তু অশিক্ষিত আর মূর্খের মতো আচরণ করে। আসলে চারু শ্বশুরবাড়ির ফ্যামিলিটা ছিল ঠিক ওই রকম, কিন্তু চারু যেহেতু একজন শিক্ষিত আর স্মার্ট মেয়ে, তাই সে এই বিষয়টা মেনে নিতে পারছিল না। কিন্তু সম্মানের খাতিরে সে তার শাশুড়িকে কিছু বলতেও পারছিল না। কিন্তু সে বারবার বোঝাচ্ছিল, অনেক বোঝানোর চেষ্টা করলো তার শ্বশুরবাড়ির লোকজনদের যে আপনারা যেটা চাচ্ছেন বা যেটা করতে যাচ্ছেন এটা ভুল, আর এই ভুলটা আইনত দণ্ডনীয় একটা অপরাধ। সে অনেকভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু চারুর শ্বশুরবাড়ির লোকজন ছিল নারাজ, তারা বুঝতেই চাইছিল না। তাদের মোট কথা একটাই ছিল, কেন তারা এত বড় লোক ফ্যামিলি হওয়া সত্ত্বেও এত ছোট পরিবার থেকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো? নিশ্চয়ই তার পেছনে একটা কারণ আছে। তাকে সারাদিন পরিশ্রম করাবে, তার বাবার কাছ থেকে সমস্ত রকম যা যা তার পাওনা ছিল সেগুলো আনবে। কিন্তু চারু এই বিষয়টাতে একদমই রাজি ছিল না। সে তার বাবাকে কোনোভাবেই বলতে এবং বোঝাতে পারবে না যে তার শ্বশুরবাড়ির লোকজন কি চায়। যখন চারু তার শ্বশুরবাড়ির লোকজনকে কোনোভাবেই বোঝাতে পারছিল না, সে তখন ভাবল যে সে পুলিশের কাছে যাবে, সে সমস্ত ঘটনা খুলে বলবে। কিন্তু তার শ্বশুরবাড়ির লোকজন খুব পাওয়ারফুল ছিল, আর তার শাশুড়ি তাকে হুমকি দিয়েছিল যদি সে পুলিশের কাছে যায় তাহলে তার আরো বড় ক্ষতি করে দিবে।
চারু আসলে বুঝে উঠতে পারছিল না তার কি করা উচিত, কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে এই বিষয়টা তো সে মেনে নিতে পারছিল না। কারণ একটা অন্যায়কে প্রশ্রয় দেওয়া আরেকটা অন্যায় করার সমান। চারু ভাবল, আমি যেহেতু পুলিশের কাছে যেতে পারবো না, তাহলে আমি কি করতে পারি? চারুর শ্বশুরবাড়ির লোকজন তাকে ঘর বন্দি করে দিল, সে যাতে বাইরে গিয়ে কাউকে কিছু বলতে না পারে। সে ভাবল, এখন আমার উপায় কি, লাস্ট স্টেপ আমি কি করতে পারি? কিন্তু আমি একজন শিক্ষিত মেয়ে হয়ে এই বিষয়টা কখনোই মেনে নিতে পারবো না, কারণ এটা শুধু আমার একার চারুর জন্য নয়, এই লড়াইটা হবে এই সমগ্র দেশে হাজার হাজার চারু রয়েছে তাদের জন্য। সে তখন সোশ্যাল মিডিয়ায় নিজের ভেতরে থাকা সমস্ত কষ্টগুলো, নিজের সাথে ঘটে যাওয়া সমস্ত অন্যায়গুলো একে একে সবার কাছে তুলে ধরল। সে ভাবল, আমার কথা বলার একমাত্র উন্মুক্ত প্ল্যাটফর্ম এই সোশ্যাল মিডিয়া, যেখানে আমি বিনা বাধায় আমার সমস্ত কথাগুলো, আমার সাথে ঘটে যাওয়া সমস্ত কথাগুলো এখানে তুলে ধরতে পারবো। হয়তো আমি কিছু না কিছু বেনিফিট পেতে পারি। সে যখন তার সাথে ঘটে যাওয়া সমস্ত নির্যাতন আর অত্যাচারের কথা সবার সামনে তুলে ধরল, তখন অনেকেই তাকে খুব ভালো ভালো রিভিউ দিল এবং তার পাশে দাঁড়ানোর জন্য, তাকে উৎসাহ দেওয়ার জন্য অনেকেই এগিয়ে আসলো। চারুর উদ্দেশ্য ছিল এটাই যে একটা মেয়ে হিসেবে একটা মেয়ে হিসেবে তার একটা শ্বশুর বাড়িতে সম্মান পাওয়ার কথা, একটা রেসপেক্ট, মিনিমাম রেসপেক্ট সে পাবে। কিন্তু সেটা যখন তাকে দেওয়া হচ্ছে না, বরং তাকে যৌতুকের জন্য নানানভাবে হেনস্থা করা হচ্ছে, তখন একটা সুস্থ সচেতন নাগরিক হিসেবে এই বিষয়টা তো সে মেনে নিতে পারে না, তাই না? এরকম প্রতিনিয়তই হাজার হাজার চারু অন্ধকারের দিকে চলে যাচ্ছে কিছু না বলতে পারার জন্য। নিজের ভেতরে লুকিয়ে থাকা কষ্টগুলোকে বুকের ভিতরে চাপা দিতে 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 এক সময় সে নিঃশেষ হয়ে যাচ্ছে। এমনও অনেকে আছে এই কষ্টটাকে সহ্য করতে না পেরে নিজের জীবনটা শেষ করে দিচ্ছে। এই বিষয়টা খুবই দুঃখজনক যে আমরা শিক্ষিত মানুষ হয়েও, সচেতন নাগরিক হয়েও এখনো এখনো এই বিষয়টাকে নিয়ে এত মাতামাতি করি, যেখানে যৌতুক দেয়া এবং যৌতুক নেয়া দণ্ডনীয় অপরাধ। এই বিষয়টার সাথে যারা জড়িত থাকে আর এই বিষয়টার সাথে যত মানুষই থাকুক না কেন প্রত্যেকেই অপরাধী।
চারু তার নিজের উদ্দেশ্যে সফল হলো, আর তার শ্বশুরবাড়ির লোকজনও তাদের ভুলটা বুঝতে পারল। একটা হাসি খুশি ফ্যামিলি তৈরি হয়ে গেল। কিন্তু দিন শেষে একটা কথা থেকে যায়, যৌতুক এমন এক সামাজিক ব্যাধি যেটা এক ফ্যামিলিতে না হয় সমস্যার সমাধান হয়ে গেল, কিন্তু অন্য ফ্যামিলিতে গিয়ে ঠিকই সেটা বাসা বাঁধবে। এটার মূল শিকড়কে উপড়ে ফেলতে হবে। যতদিন না এর মূল শিকড়টাকে আমরা উপড়ে ফেলতে পারছি, ততদিন এরকম হাজারো চারু নিজেদের জীবন দিয়ে এই যৌতুকের ঋণ পরিশোধ করে দিয়ে যাবে। এই বিষয়টাকে আমরা না বলি এবং এই বিষয়টা সম্পর্কে সবাইকে সচেতন করি। ধন্যবাদ সবাইকে।